আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে ইউনিট 1 লেসন 1-এ the unforgettable history of Sheikh Mujibur Rahman, এই যে লেসনটি আজকে এটা আমরা পড়ব। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওতে। My brothers, ভাইরা আমার বা আমার ভাইরা, I stand before you today. I stand, আমি দাঁড়িয়েছি, বিফোর you today, তোমাদের সামনে আজকে, with a heart overflowing with grief, হৃদয় নিয়ে, ওভারফ্লোয়িং মানে ভারাক্রান্ত, উইথ গ্রিফ দুঃখের সাথে, অর্থাৎ আমি দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে বা তোমাদের সামনে হাজির হয়েছি। You are fully aware of the events, তোমরা সব কিছুই জানো, the events ঘটনা, that are going on যেগুলো হচ্ছে, তার মানে তোমরা পরিপূর্ণ সচেতন, অফ the event ঘটনাবলী সম্পর্কে, that আর যেইগুলো, are going হচ্ছে বা চলছে, অ্যান্ড আন্ডারস্ট্যান্ড এবং বুঝো, their importance এবং তার যে তাৎপর্য বা ঘটনাবলী যে তাৎপর্য সেটা তোমরা জানো। We have been trying, আমরা চেষ্টা করেছি, টু do our best, আমাদের সর্বোচ্চ চেষ্টা যেটা, to cope with the situation, এই সিচুয়েশনের সাথে বা আমরা অবস্থার সাথে সমঝোতা করতে, মেনে নিতে চেষ্টা করেছি। অ্যান্ড ইয়েট এবং এখনো, unfortunately the streets of Dhaka, দুর্ভাগ্যবশত ঢাকার রাস্তা, চিটাগং চট্টগ্রামের রাস্তা, Khulna, Rajshahi and Rangpur are awash with the blood of our brothers. কিন্তু দুর্ভাগ্যক্রমে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং রংপুরের যে ভাইরা ছিল তাদের রক্তে রাজপথ কি হয়েছে, রঞ্জিত, ধৌত করা হয়েছে। আওয়াশ উইথ অর্থ হচ্ছে ভেসে গেছে। তো ওই সময় আমরা যে গল্পটা পড়ছি সে গল্পটা আসলে 1971 সালে 2 মার্চ যে অসহযোগ আন্দোলন হয়, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের যে ভাষণটা আসলে দিয়েছিল সেই ভাষণের ইংরেজি অনুবাদ। তো ওই ঘটনাকে তিনি যে বক্তব্যের মাঝে তুলে ধরছিল যে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী বা রংপুরে আমাদের রক্তে ভেসে গেছে রাজপথ। The people of Bengal now want to be free.
এখন কি বলতো, বাংলার মানুষ এখন ওয়ান্ট টু বি ফ্রি, মুক্তি চায়।
The people of Bengal now want to live.
বাংলার মানুষ কি চায় ভাইয়া? বাঁচতে চায়।
লিভ মানে কি আমরা বাঁচতে চাই। And the people of Bengal now want to their
rights. তারা হচ্ছে কি চায়? বাংলার মানুষ চায়
তাদের অধিকার, রাইটস মানে অধিকার। এখন এই যে লাইন, এখানে আসলে কি বলতে চাইছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের যে 23 বছরের যে ইতিহাস, আমরা 1947 সালে আমাদের পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং ইন্ডিয়ার সাথে যে আমাদের ভাগ হওয়ার পরে আমরা যে সবসময়ের জন্য নিষ্পেষিত নির্যাতিত ছিলাম, আমাদের অধিকার আমরা পাইনি, সেই বিষয়গুলোকে তিনি তুলে ধরেছেন। এখন তারপর হচ্ছে what have we done that was wrong,
আমরা কি ভুল করেছিলাম
আফটার the election, ইলেকশনের পরে। আমরা জানি 1970 সালে 7ই ডিসেম্বর যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনে পূর্ব পাকিস্তানে 167টি আসনে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ জয়লাভ করে নিরঙ্কুশভাবে। So after the election the people Bangladesh voted as for me.
The people of Bangladesh, বাংলার মানুষ ভোটেড, ভোট দিয়েছিল, অ্যাজ অন একক হিসেবে, ফর মি আমাকে,
আমাকে ভোট দিয়েছিল, অ্যান্ড কি করেছে ফর the Awami League, এবং আওয়ামী লীগকে ভোট দিয়েছিল। We are were to sit in the National Assembly.
আমরা কি করেছি? আমরা বসবো ন্যাশনাল অ্যাসেম্বলি, জাতীয় অধিবেশনে।
ড্রাফট এ কনস্টিটিউশন, একটা কি করব, ড্রাফট করব, খসড়া করব, কনস্টিটিউশন সংবিধান, ফর our self দেয়ার,
আমাদের জন্য, আমরা নিজেদের জন্য আমরা কি করব,
আমাদের একটা কনস্টিটিউশন তৈরি করব। অ্যান্ড বিল্ড our country, আমরা আমাদের নিজের দেশকে তৈরি করব।
The people of the land would there get economic, political and cultural freedom. এরই মাধ্যমে আমার যে জনগণ আছে তারা কি পাবে? গেট ইকোনমিক অর্থনৈতিক, পলিটিক্যাল রাজনৈতিক, অ্যান্ড কালচারাল ফ্রিডম সাংস্কৃতিক যে স্বাধীনতা সেটা ফিরে পাবে। But it with regret that I have to report to you, but আজকে it with regret এটা দুঃখের বিষয়, দ্যাট যে I have to report to you today, আজ আমি তোমাদেরকে জানাবো, দ্যাট যে we have passed through, আমরা পার করেছি 23 ট্রাজিক ইয়ার, 23 বছরের একটা দুঃখ ভারাক্রান্ত বিষাদময় 23টা বছর। Bengal's history of those year fully story to torture inflicted our people.
বাংলার যে ইতিহাস, এই যে 23 বছরের ইতিহাস ছিল
নির্যাতনের গল্প আমাদের জনগণের উপর। Of bloodshed by them repeatedly,
বারবার আরোপিত করা হয়েছে, ইনফ্লিক্টেড আরোপিত করা হয়েছে, এবং ইতিহাস শেড আমাদের রক্ত
ঝরেছে, bloodshed by them repeatedly, বারবার আমাদের রক্ত ঝরেছে। ইন
অ্যাগনি।
এগনি, আচ্ছা, 23 years of a history of men and women in agony. So এই যে তীব্র যন্ত্রণার মধ্যে 23 বছরের ইতিহাস ছিল পুরুষ এবং মহিলাদের
বিষাদময় ইতিহাস।
The history of Bengal is the history of a people who have repeatedly made their highways crimson with their
blood. The history of Bengal, বাংলার ইতিহাস, is the history of a people, মানুষের ইতিহাস, হু যেই মানুষ,
have repeatedly made their highways crimson with their blood.
বারবার করেছে, their highways তাদের রাজপথ, ক্রিমসন রক্তিম, উইথ their blood তাদের রক্ত দিয়ে।
We shed blood in 1952, আমরা 1952 সালে রক্ত ঝরিয়েছি। Even though we were the victor in the election 1954, 1954 সালে আমরা যদিও জয়লাভ করেছিলাম, we could not form a government then, আমরা তখনও কি করতে পারি নাই, আমরা সরকার গঠন করতে পারি নাই। In 1958 Ayub Khan declared martial law.
1900 even এমনকি, দো যদিও, 1998 সালে আইয়ুব খান ডিক্লারেড, আইয়ুব খান ঘোষণা করেন মার্শাল ল, সামরিক আইন, to enslave us for the next 10 years, 10 বছর ধরে দাস বানাতে আমাদের। ইন 1966, 1966 সালে, when we launched the six point movement, 6 দফা দাবি আমরা উত্থাপন করলাম, আমরা যখন শুরু করলাম, কি হইল তখন আমাদের সাথে? Our boys were shot dead on June, 7ই জুন। তখন 7ই জুনে আমাদেরকে বয়েজদের গুলি করে হত্যা করা হয়। When after the movement of 1969, Ayub Khan fell from power and Yahya Khan assumed the reins of the government. He declared that he would give us constitution and restore democracy. We listened to him then. A lot has happened since an election have taken place. 1969 সালে Ayub Khan fell from power, Ayub Khan সরে গেল তার যে পাওয়ার থেকে, ক্ষমতা থেকে। And Yahya Khan assume, Yahya Khan হচ্ছে কি করলো, দায়িত্ব গ্রহণ করলেন, the Reigns, শাসনভার, অফ the government, সরকারের। হি ডিক্লেয়ারেড, তিনি ঘোষণা দিলেন, that he would give us, তিনি আমাদেরকে দিবেন, এ কনস্টিটিউশন, সংবিধান, অ্যান্ড রিস্টোর ডেমোক্রেসি, এবং আমাদের যে ডেমোক্রেসি, আমাদের যে গণতন্ত্র, সেটা ফিরিয়ে দিবেন। We listened him at then, তখন আমরা তার কথা শুনেছিলাম। A lot has happened since an election have taken place.
এরপর অনেক কিছু ঘটে গিয়েছে এ যাবৎ পর্যন্ত এবং নির্বাচনও কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছিল। সো এই পর্যন্ত হচ্ছে আজকের যে প্যাসেজটি সেটা আমরা পড়ে ফেললাম এবং আমরা একটু দেখব যে এখানে মেইন কি নোটস কোনগুলো হতে পারে। তো the streets of Dhaka, Chittagong, Rajshahi and Rangpur awash with the blood of our brothers. Kader blood ঝরেছিল? আমাদের ভাইদের। The people of Bengal now want to free, the people of Bengal now want to live, and the people of Bengal now want to their rights. কারা আসলে অধিকার চায়? People of Bengal. The people of Bangladesh voted as for me, for Awami League. কাকে ভোট দিয়েছিল? আওয়ামী লীগকে। We are sit in the National Assembly, draft a constitution for ourselves there and build our country. The people of this land would thereby get economic, political and cultural freedom. 23 years a history of men and women agony.
সো 23 বছরের ইতিহাস ছিল খুব কঠিন ইতিহাস এবং আমাদের জন্য বিষাদময়। The history of Bengal is history of people who have repeatedly made their highways crimson with their blood. We shed blood in 1952, even though we were victor in the election of 1954, we could not form government then. In 1958, Ayub Khan declared martial law to enslave us from next 10 years. In 1966, when we launched the 6-point movement, our boys were shot dead on 7 June. When after the movement of 1969, Ayub Khan fell from power and Yahya Khan assumed the reins of the government. এই যে কি নোটসগুলো যারা আমরা অ্যাডমিশন পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেব। তো আশা করছি আজকের এই পাঠটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং তোমরা আসলে ভালো করতে পারবে। ধন্যবাদ সবাইকে।